দর্শক চলেন আমাদের ছাদ বাগানটা আজকের আপনাদের ঘুরে ঘুরে দেখাবো। প্রথমে পুঁইশাক গাছ দিয়েই শুরু করি। আমার বাম সাইডে দেখেন পুঁইশাক গাছ দেখাচ্ছে। পুঁইশাক গাছে আবার ডিমও হয়েছে। দেখেন এই সাইডে আছে সিম গাছ। দেখেন সিম গাছে কত সুন্দর সিম ধরছে। দেখেন আমার সামনে গোলাপ গাছ। এই গাছে নতুন পাতা হয়েছে, এখনো ফুল ধরেনি। এর সামনে দেখেন পেঁপে গাছ। পেঁপে গাছের পাতাগুলো কত সুন্দর দেখছেন। দেখেন এ আরেকটা গোলাপ গাছ, এটাই ফুল ফুটছে। গোলাপ ফুল আপনাদের কাছে কেমন লাগে? আমার কাছে কিন্তু অনেক ভালো লাগে। চলুন আমরা আরেকটু সামনে গিয়ে দেখি। ওই যে দেখেন ঝাল গাছ, কতটুকু ঝাল গাছ, তারপরেও দেখেন ঝাল ধরছে। ঝাল গাছ ছোট, তাতে কি হয়েছে, ঝালের সাইজ কিন্তু ঠিক আছে। অবশ্যই ঝালের দাম কমে গেছে, এজন্য ঝালের প্রতি আপনাদের কোনো আকর্ষণ নাই। তো এখন আমের সিজন, আমের প্রতি নিশ্চয় আকর্ষণ আছে। এখানে অনেক ধরনের আম গাছই আছে। তো দেখেন আম গাছের পাশে এই গাছটার নাম কি আপনারা বলেন তো? এই গাছটার নাম এখন মনে নেই, এজন্য বলতে পারতেছি না আমি। তো আপনাদের জানা থাকলে আপনারা একটু কমেন্টে জানাবেন। তো সামনে চলেন, সামনে অনেক গাছ আছে, আপনাদেরকে দেখাই। এই যে এটা দেখতে পাচ্ছেন জবা ফুল গাছ। জবা ফুল গাছ অবশ্যই সবাই চেনেন। এই যে দেখুন জবা ফুল গাছে ফুল ধরছে, ফুলটা এখনো কড়ি অবস্থায় আছে। নিচে দেখতে পাচ্ছেন ক্যাকটাস গাছ, এটাকে আমরা বলি ক্যাকটাস গাছ, আপনারা কি বলেন? গাছটা অবশ্য ভেঙে গেছে। তো চলেন আরো অনেক গাছ আছে, সেগুলো আপনাদেরকে দেখাই। আমার সামনে দেখতে পাচ্ছেন একটি মরা গাছ, এটা কিন্তু আম গাছ ছিল। এই গাছটা আমার ব্যাকগ্রাউন্ডে দিয়ে আমি ভিডিও বানাই, ব্যাকগ্রাউন্ডে দেওয়ার জন্য ভিডিওটি অনেক সুন্দর হয়। আম গাছের উপরে যে গাছটি দেখতে পাচ্ছেন এটি হচ্ছে পল্লা গাছ। তার সামনে আবারও আরেকটি সুন্দর গোলাপ ফুল গাছ, তাতে দেখেন দুই তিনটা ফুল ধরছে। গোলাপ কিন্তু আসলে অনেক সুন্দর ফুল। গোলাপ গাছের পাশে যে দেখেন কাঠগোলাপ গাছ, দেখেন কাঠগোলাপ গাছে কত সুন্দর একটি ফুল ধরছে। ফুলটা দেখে আমার মন ভরে গেছে। এই ফুলটা আপনাদের কাছে কেমন লাগে? তো চলেন সামনে আরো ফুল গাছ আছে, সেগুলো দেখাই। এটা কিন্তু আমার ভিডিও করার জায়গা, আপনাদেরকে ঘুরে ঘুরে দেখাচ্ছি। এই যে এটা দেখেন ডালিয়া ফুল গাছ। ডালিয়া ফুল গাছে আবার ফুলও ফুটছে দেখছি। ফুলটা বড় হলে আপনাদেরকে দেখাবো অবশ্যই। এই পাশে দেখেন আরো একটি গোলাপ গাছ আছে। আমাদের বাগানে গোলাপ গাছই বেশি। আর আমি যে তারটা নিয়ে ঘোরাঘুরি করতেছি এটা কিন্তু কারেন্টের তার না, এটা মাইক্রোফোনের তার, নিশ্চয় আপনারা বুঝতে পারছেন। তো আসলে এখানে আরো অনেক ফুল গাছ আছে, যেটা সব এই ভিডিওতে দেখানো সম্ভব হচ্ছে না। তো আমার এই ছাদ বাগানটি আপনাদের কাছে কেমন লেগেছে অবশ্যই জানাবেন। একটি মজার ঘটনা, এই যে ফুলের টবটি দেখছেন, কালকের ভিডিও বানাতে এসে এই টবটির উপরে বসে আমি ভেঙে ফেলেছি। তো আজকে আমার ভিডিওটি এই পর্যন্ত। তো এই মরা আম গাছটি আমার ভিডিওতে আপনারা বারবার দেখতে পাবেন। তো ভিডিওটি আপনাদের কাছে কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাবেন।